দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
প্রকাশ্যে রমরম করে দেশি মদ বিক্রির ছবি ধরা পড়ল এই বর্ষা বাদলের বাজারে। জায়গাটা আরামবাগ শহরেরই খুব কাছে, আরামবাগের চাঁদুর এলাকায়, যেটি বাবলার ঢাল নামে পরিচিত। ওই এলাকায় দেখা গেল একটা গুমটির মধ্যে এক বয়স্ক ব্যক্তি দিব্যি অনায়াসে নির্ভয়ে কান্ট্রি স্পিরিট বিক্রি করে চলেছেন, যেটাকে দেশি মদ বলে অনেকেই হয়তো জানেন, জয় বিজয় হয়তো নানা রকম নাম থাকতে পারে। তিনি অন ক্যামেরা স্বীকারও করছেন যে হ্যাঁ, আমি জয় বিক্রি করি, আমার পেট কোথা থেকে চলবে, আমার এটাই রোজগার। এবং সবথেকে বড় যে ভয়ানক স্বীকারোক্তি তিনি দিয়েছেন যে আবগারি দপ্তরের নামে একটা কথা বলেছেন যে আবগারি দপ্তরের এক ব্যক্তি যার নাম করেছেন তিনি, তিনি নাকি মাস গেলে 300 টাকা করে নিয়ে যান তার কাছ থেকে। ভয়ানক ব্যাপার, সরাসরি অন ক্যামেরা তিনি মুখ খুলে দিলেন। আর তার দোকানে সত্যিই দেখা গেল যে তিনি প্রকাশ্যে বসে বসে সিএস বিক্রি করছেন। আবগারি দপ্তরের নাম ওঠার পরে আমরা আবগারি দপ্তরের যে অফিসার ইনচার্জ আছেন সুভাষবাবু, তাকে ফোন করেছিলাম। তিনি ফোনে যা বললেন যে বিষয়টা আমার কোনো রকম জানা নেই, আমরা খোঁজ খবর নেব, আমাদের রেড চলে, এরকম কেউ ডিপার্টমেন্টের নাম ভাঙিয়ে বা বদনাম করে টাকা নিচ্ছে কিনা জানা নেই, তিনি ব্যাপারটা তদন্ত করবেন।
ধরে বিক্রি করছেন এরকম ভাবে?
এই তো বছর চারেক এরকম হয়েছে।
কতদিন ধরে?
বছর দুয়েক তিনেক এরকম হয়েছে আমি।
বছর দু তিনেক এরকম ভাবে বিক্রি করছেন?
হ্যাঁ, এরকম এরকম হচ্ছি, হয়েছি আমি, অকর্ম হয়েছি।
তার জন্য মদ বিক্রি করছেন?
তা কী করবো, খাবো কী করে আমি? কে খেতে দিবে আমাকে?
আচ্ছা,
আমার কাছে ছেলেরা খেতে দিচ্ছে?
কি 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 মদ আছে আপনার কাছে?
আমার কাছে অন্য কিছু মদ নাই, শুধু সিএস, আর কিছু নাই।
শুধু সিএস?
হ্যাঁ।
আচ্ছা, কাকে কাকে টাকা দেন?
কাকে টাকা দিই?
আবগারিকে কত দেন?
আপনাকে বলছি তো আমি 300 টাকা করে দিই।
আবগারিকে 300 টাকা করে মাসে?
হ্যাঁ হ্যাঁ।
আর আর থানাতে?
না, থানাকে আমি দিইনি।
থানাকে দেননি?
না।
ও আবগারি কি এখানে এসে নিয়ে যায়?
না, অন্য লোক আছে, সে বুড়ো সান্ডাল নিয়ে যায়।
কি করে নিয়ে যাই?
বুড়ো সান্ডাল, বুড়ো সান্ডাল।
বুড়ো সান্দাই?
হ্যাঁ, বুড়ো সান্ডাল বলে একজন আছে আবগাড়ির লোক, সে পয়সা তুলে নিয়ে।
বুড়ো সান্দাল বলে?
হ্যাঁ।
বাড়ি কোথায় ওনার?
হ্যাঁ, এইখানেই বাড়ি।
ওনার বাড়ি কোথায়?
সে ভাটার মোড় থেকে একবারে ওরা পয়সা তুলেছে।
কোথায় আপনার দোকানটা কোথায়? আপনার এই গুমটিটা কোথায়?
কি আমার
সুজলপুর,
সুধীর বলে বাবলার ঢাল।
বাবলার ঢাল।
হ্যাঁ।
কি নাম কি আপনার?
আমার নাম অসিত।
আপনি কি কাজ করেন এছাড়াও?
আমি বডির কাজ করতাম, আমি কাজ করতে পারিনি, অকর্ম হয়ে গেছি।
বডির কাজ করেন বলতে গাড়ির?
গাড়ির বডির কাজ করতাম, অকর্ম হয়ে গেছি, করতে পারিনি।
কোথায় বাড়ি আপনার?
আমার এখানেই বাড়ি।
কি নাম?
আমার নাম অসিত মণ্ডল।
অসিত কি? অসিত মণ্ডল।
হ্যাঁ।
শুধু সিএসি বিক্রি করেন?
হ্যাঁ, আমি অন্য কিছু বিক্রি করি।
আচ্ছা,
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
কি করছেন? কি বিক্রি করছেন?
আমি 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 আমি
হ্যাঁ, কি বিক্রি করছেন?
আমি এটা সিএস, এই জয়।
হ্যাঁ, এটা কি? হ্যাঁ, এটা জল কই দেখি।
জয়।
এটা জল?
জয়, জয়।
জয়?
হ্যাঁ।
কেন বিক্রি করছেন?
সেটা সব আমি কি করে খাবো? আমি অকর্ম।
এরকম ভাবে তা বলে বিক্রি করে খাবেন?
তা কি করতে হবে বলো?
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাঁদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।